SIR প্রক্রিয়াকে কেন্দ্র করে তুফানগঞ্জের সীমান্তবর্তী বালাভূত গ্রাম পঞ্চায়েতে ছিটমহল এলাকার 17 নম্বর ছিট তেলাইয়ে দেখা দিয়েছে বিভ্রান্তি। শুক্রবার এই এলাকার বাসিন্দারা সমস্যার সমাধানের দাবিতে তুফানগঞ্জে মহকুমা শাসকের অফিসে হাজির হন। অভিযোগ, SIR সংক্রান্ত নির্ধারিত ফর্ম বিলি করতে গেলে স্থানীয় বাসিন্দারা তা ফিরিয়ে দেন। তাদের দাবি, নদী ভাঙনের ফলে সবকিছু তছনছ হয়ে যায়। আমরা ভারতীয় ভূখণ্ডের চরের মধ্যে বসবাস করতে থাকি। এরপর সেখানে 2011 সালে সার্ভে হয়। এরপর 2015 সালে 31শে জুলাই মধ্যরাতে ভারত ও বাংলাদেশের মধ্যে ছিটমহল বিনিময়ে চুক্তি সম্পন্ন হয়। ছিটমহল বিনিময়ের পর তারা ভারতের নাম তোলেন, ফলে তাদের 2002 সালে ভোটার তালিকায় কোনো নাম নেই।
এই মুহূর্তে রয়েছে কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমা শাসকের দপ্তরের সামনে। আমার পিছনে যারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই এই মুহূর্তে কিন্তু তাদের যা কাগজপত্র রয়েছে তারা কিন্তু ভারতীয় ভূখণ্ডের অর্থাৎ সাতটি তিলাইয়ের অন্তর্গত, যা বালাভূত গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে। এখানকার বাসিন্দা যারা, তাদের যেটা অভিযোগ যে তারা কিন্তু নদী ভাঙতির ফলে, নদী ভাঙনের কবলে পড়ে তারা কিন্তু ভারতের ভূখণ্ডে চলে আসে এবং যেটা 2011 সালে সার্ভে হয়েছিল, তারপরে 2015 সালের 31শে জুলাই সেই মধ্যরাতে যে ঐতিহাসিক স্বাক্ষর শেখ মুজিবুর রহমান এবং ইন্দিরা গান্ধী স্বাক্ষর যেটাকে বলা হয় বা ছিট বিনিময় যে স্বাক্ষর, সেই স্বাক্ষরের ফলে কিন্তু তারা এই ভারত ভূখণ্ডে চলে আসে, যেটার নাম দেওয়া হয়েছে 17 নম্বর তিলাই, যেটা বালাভূত গ্রাম পঞ্চায়েতের মধ্যে অন্তর্গত। এদের যেটা 2002 সালে ভোটার তালিকায় নাম নেই, তাহলে তারা SIR form কি করে ফিল আপ করবেন, ব্ল্যাঙ্ক ফর্ম তারা কিভাবে জমা দেবেন, যার জন্যই কিন্তু দপ্তরে চলে এসেছেন। এখানে কোনো কাজ না হওয়ায় তারা কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছেন কোচবিহার জেলা শাসকের দপ্তরে। ক্যামেরায় মানিকের সাথে SA Majnu, KHABOR BANGLA, Cooch Behar.
11-তে সার্ভে হয়েছে, 15 বিনিময় হয়েছে।
15-তে সিট বিনিময় হয়,
হওয়ার পরে আমরা Aadhaar card, ration card, voter card আমরা অফিসে এগুলো পাচ্ছি। তার মধ্যে আমরা জমিনের কাগজ পাই নাই। তার ইয়ের মধ্যে আমাকে এনআরসির জন্য বলছে আমরা এনআরসির কাগজ হাতে নেব না।
এনআরসি বলতে SIR।
হ্যাঁ, আমাদের যে আত্মীয় স্বজন আছে, ভাই বগর আছে, এগুলোকে আমরা বাঁচার জন্য তোমাদের কাছে অনুরোধ, সরকারের কাছে আমরা অনুরোধ চাইতেছি, আমরা এই লোকগুলো আমরা নেবো, এই লোকগুলোকে আমরা বাঁচাবো, তারপর আমরা এনআরসি হাতে নেব, নেওয়ার পরে আমরা লোক বাঁচাবো, তারপর আমরা এই আমার এনআরসিটা আমরা চালু নেব, তারপর আমরা এখানে নেব না। এই লোকগুলো বাঁচার মধ্যে আমরা সরকারের কাছে আমরা অনুরোধ চাই, আমরা অনুরোধ চাই।
আমরা আসছি যে 11 যে সার্ভেটা হয়েছে, 11 আমরা ছিলাম না ওখানে, নদী ভঙ্গ হয়ে আমরা তছনছ, ওখানে ছিটমহলে কোনো চিহ্ন ছিল না, ওটা নদী ভেঙে ছিঁড়ে সব চুরমার করে নিয়ে যায়। তখন আমরা ওখানে না তাই না থাকার কারণে ভারতবর্ষে আমরা আসি, বাড়ি করছি।
প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বালাভূতের তিলাই এলাকায় 2015 সালে তিনটি পরিবার এসেছিল। বর্তমানে সেখানে 25টি পরিবার বসবাস করছে। এই ঘটনার পর প্রশাসন পরিস্থিতি খতিয়ে দেখছে। মহকুমা দপ্তরের এক আধিকারিক জানান, ছিটমহলে বাসিন্দাদের বিশেষ পরিস্থিতি বিবেচনা নিয়ে নির্দেশিকা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
কিসের জন্য আজকে আসছেন এসডিও সাহেবের কাছে?
আমার আসছি, তার মানে আমার যে 2002-এর মধ্যে আমার ভোটার লিস্টে ভোটার তালিকায় নাম নেই।
নাম নেই। আচ্ছা,
এখন আমার যে চাইবে যে ফর্ম যে দিতে চাচ্ছে, হ্যাঁ, ফর্ম দিতে চাচ্ছে, আমার তো 2002-এর মধ্যে ভোটার লিস্টে নাম নাই।
মানে বিএলও যে দিচ্ছে সেটা আপনারা? হ্যাঁ
এখন যে আমার নেব ওটা তো আমার তো দেখাতে পারবো না।
হ্যাঁ।
এখন আমার এগুলো সংশোধন করে দিবে, তার পাশে আমার।
সীমান্ত এলাকার এই বিভ্রান্তি আরো বড় জটিল আকার ধারণ না করে সেই দিকেই এখন নজর প্রশাসনের। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.